আর হবা না, আর হবা না, ছাই দাও।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
আর হবা না,
গাভী বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
না না আর হবা না।
মঙ্গলবার
হ্যাঁ দেও তো নাই না,
২রা এপ্রিল 2024 হাজার আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে। দেখছেন একটা গাই বাছুর নিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু কাহিনী চাল চলছে।
না হবা না, ওই যে দাম নেবেন কম চলে না, ওই 10 টাকা 10 টাকা হারে গেছে, দাম হবে না, হবা না যে মুই তো কত এত কত হবা না, 10 টাকা টাকা কম হইলে হবে না, ওইটাই দাম। না তোরা বলে তোমার গরু
আরে হোক 10 না
হবে না, হবে না, কাই চাইছে এমন একটা মানুষ চাইছে ভাই চাইছে, ওইটাই দাম, ওরাও চাইছে বুঝ করবে, এরাও চাইছে, ওই এই মানুষটা চাইছে নাকি
বড় তো চাইছি না না ওরা তো চাই নাই, না না পেট আসলে পেটটা মরে গেছে, সবাই পেট দেয় আসে,
বোঝে না রে ভাই। হ্যাঁ নোয়া কথাটা তাহলে এখন হবে না ভাই,
সবাই পেট দেয় আসে। আরে ভাই 5000 মানুষ আমি 4000
পয়সার দরকার আছে, কাড়ি কাড়ি বেন তো টাকা কাড়ি কাড়ি
এই যে বকনা বাচ্চা, সেই সাথে গাভীটা।
তাও না নাই,
হবে না, হবে না, ছাই দাও তোরা। আদৌ সব মুখা করে ছাই দাও। মুই ব্যাপারী, ব্যাপারী মুই বালখানে খানা এলার বালখানে খামুই। হবে না, হবে না এ ভাই, হবে না, হবে না,
100 টাকা দিতে হবে, রিক্সা দিলে গরু ছাড়ি দেবে।
হবে না, হবে না,
আমার কি কথা? রিক্সা মিডিয়া করতে হবে, রিক্সা মিডিয়া করতে হবে।
মানে
আরে পিছনে গরু টানো
না হবে না, ওর 5000 দাম। গরু গাড়ি 50 বেঁচে আছে, সেই জানবে মুই। হ্যাঁ হ্যাঁ সেই জানবে মুই, বুঝিস নাই।
হয়েছে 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 হয়েছে।
এই এই
মিডিয়া করবে হবে, ওরা মিডিয়া।
কি হলো ভাই? গরু হইতে হইতে হইলো না, কাহিনীটা কি? কত দাম যেটা? আচ্ছা দাঁড়ান দাঁড়ান একটু কথা বলি। যেটা চাইছিল সেটা দিতে চাইছেন 74, শেষে আবার কি হইলো?
হ্যাঁ, এখন 75
এখন 75, 1000 বাড়ে গেল।
হ্যাঁ, উল্টা উল্টা।
মানে 74 দাম চাইছিল, 74 দিতে চাইছেন, কিন্তু এখন আর 74 দিবে না, এখন 75। হইলো না, গরু নিয়ে চলে গেল।
যাবেন
এটা কেমন কথা দেখছেন? বিলা হয়ে গেছে, যার কারণে দিল না। 74 74 দাম বলতে বলতে এনারা কিন্তু 74ই দাম বলছে, আর ওনারা 74 চাইছে, কিন্তু শেষ পর্যায়ে কি যেন একটা কাহিনী হয়ে গেছে, আর উনি 74 মালটা দিল না, 75 হলে বিক্রি করবে, হলো না, নিয়ে চলে গেল। আর এখানে আরেকটা দেখছিলাম গাভী বাছুর। ভাইয়া কত গাই বাচ্চা দাম? 92।
কত বলে? কত বলে? কত? 80 80 ভাঙে। কত হলে দেওয়া যাবে লাস্ট? 1-2 হাজার, মানে 81 82 পর্যন্ত হলে গাই বাছুর বিক্রি করবেন। কি ভাই বসে গেছে বাচ্চা? আচ্ছা থাক, বকনা বাচ্চা না?
না ভাই, বেটা ভাই।
ও বেটা। গাভীটা কয় দাঁতের ভাই?
হ্যাঁ ভাই,
কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁতের গাভী ভাই।
দাম কত চাইছিলেন গাই বাচ্চাই?
এই বেশি না, 95 চাষি ভাই।
কত বলে?
এই 80 ভাঙে 72 73।
80 ভাঙে 72 73। আর লাস্ট বেচা কেনা রেট
হ্যাঁ ভাই,
কত হলে ছাড়বেন?
এই 80 81 হলে ছাড়বো।
80 81। দুধ কেমন হবে? দুধ
ভাই
1.5-2 কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুন্দর বাচ্চা, সুন্দর। এটা কি খবর ভাই? গাই বাচ্চার দাম কত চাচ্ছিলেন গাই বাচ্চাই? কত কি বলছে?
বলে 82 বলে, 80 82 বলতেছে।
আর 80 82, 80 82 বলে, 95 দাম চাচ্ছে। আর লাস্ট বেচা কেনা রেট 85 86, 85 86 হলে এই গাই বাচ্চা বিক্রি করতে চাই। দুধ কতটুকু হবে বলেন তো? 2.5 লিটার। ঠিক আছে, এখানে কিন্তু দাম চলছে।
ঠিক কইছে, তাও দেখ গরুটা।
এই ব্যাগ লাগাও দাদা, এই ভ্যান লাগাও, সোজা বান্ধ লাগাও ওটা। হ্যাঁ, দুধ আছে। আজকে গোটা গাড়ি আছে আপনার টাকা। হ্যাঁ বানাও। আরে ভাই দুধের বন্যা আছে, বন্যা আছে ওটা।
চারটা বের সমান আছে, দেখি দেখতেছি এই চারটা বের।
হ্যাঁ দুধের বন্যা আছে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব ঠিক আছে,
চারটা ওলান ঠিক আছে কিনা?
তাহলে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে,
কেল্লা ধার আছে, ওলান ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ কিন্তু ভাই আপনার ডাইরেক্ট
আরে আগুন বাজার গরু।
দাম চলছে, দেখছেন যে ওলানটা কিন্তু চেক করা হলো গাভীটা।
ঠিক আছে ভাই, ওটা কম, অনেক কম বেশি, ওই অনেক কম বেশি বলেন দাদা।
তুই কোন গাছ কয়েক কই দে, কথা কই দে।
1000 কম দিন, যা হবে না ভাই, যা বান্ধব যা হসে না ভাই, বহুত বহুত কম লাগছে।
1000 কম বলতে কত?
90 ভাই, 89
89। ভাই কত চাইছে?
ভাই, যা 97।
97। তবে বাচ্চাটা বেশ আকর্ষণীয়, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর এই যে গাভীটা কয় দাঁতের? গাভীটা 6 দাঁতের গাভী।
5 টাকা তুই 5 টাকা
কত?
বান্ধবী হবে না এ ভাই, মানে যে ভাইয়া ওই ঝিনাইদহের ভাইটা আসে, উনি রমজান মাসে, মানে রমজান মাস শেষ, মানে বাসা দুধ খাওয়ার জন্য একটা গরু নেবে আর কি।
হুম হুম
4টা বকনা আর 4টা হাড্ডি সার আর একটা গায়ে বাচ্চা দুধ খাওয়ার জন্য নেবে।
একটা গাই বাছুর।
আমি কইছি ভাই, কইছি 90।
এটা কত বললেন দাম? কত? আর কত চাইলো লাস্ট?
আর সার বাচ্চা উনি চাইছে 95, মানে 90 টাকা দিচ্ছে, এর উপর যাওয়া যাবে না বলছে।
95। এর উপরে যাওয়া যাবে না।
একদম পাজি গরু এটা। হেরিং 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 হেরিং। বারমাটা ছোট্ট বাচ্চা
75 হলে দিব।
70-72 দাম লাগাই।
কয় দাঁত? দাঁত কেমন আছে? ন জোয়ান
দুধ আছে 2 কেজি।
শিওর?
হ্যাঁ শিওর একদম।
বাচ্চাটা আরিয়া না বকনা? আরিয়া চাচা এদিকে দেন তো।
আরিয়া বার্মা আরিয়া।
100 100 কাছাকাছি দেন।
এই বারমা
ওটা নেটওয়ার্ক।
আমি কথা বলে যাই
বলো তো 76 হলে দিব।
টাকা দি। এই 70 ভাঙে লাভ আছে না, না 1000 কম দিন, যা যা আসা। কত তোর? কত? 70 মাথা দেবো।
দাম চাইলে 85 দাম চাইছি বাবা।
এটাও মানে ভাই এটাও টার্গেট যে সকাল থেকে এটাও আটকে আছে 70 আর 75, মানে যে ভাই আসে উনি 70-এর উপর, ওইটা 90, এটা 70,
হ্যাঁ 70 আর 75। ও আচ্ছা আচ্ছা। তো একটা তাহলে গাভি কিনবেন।
একটা একটা মানে হয়ে গেছে ভাই।
বাজার কেমন?
মানে 4টা বকনা, 4টা হাড্ডি সার আর একটা গায়ে বাছুর নিবো।
বাজার কেমন? হুম
শেষ পর্যন্ত আসি, যদি রিজিকে, যদি আমাদের রিজিকে থাকে তাহলে গোটা হবে আর কি।
হ্যাঁ আচ্ছা, যাবে কোথায় জেনে যাওয়া।
ঝিনাইদহ সদর
আচ্ছা, তা আপনাদের কেনাকাটার সাথে আছেন। একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
017 80 73 75 36।
হ্যাঁ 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 36। ঠিক আছে।
এবার এগুলো কদিন আগে 75 বিক্রি হয়েছে, এখন দামে যাচ্ছে 75, মানে 71 72 হলে মাথা দিবে।
হ্যাঁ এখন দামটা কিছুটা কমের দিকে।
মানে গায়ে বাছুর গরু প্রতি 3-4 টাকা দাম কমছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।